নমস্কার বন্ধুরা, Sathi Kitchen এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একই রকম nasta খেতে বিরক্ত লাগলে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন। অল্প উপকরণে তৈরি হবে এই লোভনীয় মুচমুচে দারুণ লোভনীয় খাস্তা একটি রেসিপি। একবার খেলে বারবার খেতে চাইবেন। আর এটা আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে দেখবেন দারুণ হবে। ওপরে একেবারে মুচমুচে হবে আর ভেতরটা এরকম সফট হবে। একটি খেলে আর একটি খেতে চাইবেন। আর আজকের রেসিপিটি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি কেমনভাবে নাস্তাগুলো তৈরি করেছি। প্রথমে তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এখানে 1 টেবিল চামচ ঘি দিলাম। 1 টেবিল চামচ ঘিয়ের মধ্যে এখানে নারকেল কোড়াগুলো একটু ভেজে নিচ্ছি। ফ্রেশ নারকেল কুড়িয়ে রেখেছি, সেই নারকেল কোড়ানোগুলো একটু ভেজে নিচ্ছি। আর ফ্রেশ নারকেল কোড়া হওয়ার জন্য এটা খুবই মিষ্টি মিষ্টি হবে। আর যদি মনে হয় এখানে শুকনো নারকেল কোড়া দেবেন তাহলে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তারপরে এর মধ্যে জল দিয়ে দিলাম আর দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। জলের সঙ্গে গুঁড়ো দুধটা মিশিয়ে নারকেল কোড়াগুলোকে একটুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, যাতে নারকেল কোড়ার কাঁচা ভাবটা চলে যায়, একটু নারকেল কোড়াগুলো রান্না হয়ে যাবে। তার জন্য এরকম গ্যাসের আঁচটা মাঝারি থেকে কমের মধ্যে রেখে এই দুধের সঙ্গে নারকেল কোড়াগুলোকে একটু জাল দিয়ে নিচ্ছি। দুধটা যখন এরকম পলা বাজতে শুরু করবে, ফুটতে থাকবে, সেই পর্যায়ে মিশিয়ে নিতে হবে ময়দা। এখানে একটি মেজারিং কাপের 1 কাপ ময়দা দিলেই হবে। এই 1 কাপ ময়দাতে আপনি অনেকগুলো nasta তৈরি করে ফেলতে পারবেন। পুরো পরিবারের জন্য নাস্তাগুলো তৈরি করতে পারবেন এবং একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। ময়দা দিয়ে যখন নাড়তে থাকবেন তখন গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে রাখবেন। এক সাইড থেকে ময়দা ঢালবেন আর এক সাইডে এইরকম স্প্যাচুলারে দিয়ে নেড়ে চেড়ে রাখবেন, যাতে এই দুধের সঙ্গে ময়দাটা খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ এরকম রান্না করে নেবেন, মোটামুটি 1 মিনিট সময় লাগবে। 1 মিনিটের বেশি রান্না করতে হবে না। 1 মিনিটের মধ্যেই দেখবেন এইরকম সুন্দর একটা ডোতে পরিণত হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব লবণ। এখানে প্রথমে লবণটা দেওয়া দরকার ছিল, যেহেতু দুধ দিয়েছি তাই লবণটা আমি প্রথমে দিইনি, তাই এখানে এরকম ময়দা দিয়ে তারপরে লবণ দেবেন। আর যদি মনে হয় এটা চিনি দেবেন তাহলে কিন্তু যখনই নারকেল কোড়ার মধ্যে দুধ দিয়েছিলাম সেই পর্যায়ে চিনিটা মিশিয়ে নিতে হবে, তাহলে চিনিগুলো দেখবেন ভালোভাবে দুধের সঙ্গে মিশে যাবে বা জলের সঙ্গে ভালো করে চিনিটাকে মিশিয়ে নিয়ে তারপরে ময়দা দিতে হবে। আর এখানে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, চিনির শিরা দিয়ে দিচ্ছি। শেষ পর্যায়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। শেষ পর্যায়ে সুগার সিরাপ দিয়ে একটু এরকম মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশি একটা মিষ্টি বানাতে হবে না, বেশি মিষ্টি মিষ্টি হলে আবার খেতে ভালো লাগবে না, তাই একটু অল্প মিষ্টিতেই বেশি ভালো লাগবে। তাই অল্প করে সুগার সিরাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর সুগার সিরাপটা একেবারে শেষ পর্যায়ে দেওয়ার কারণে দেখুন খুব সহজে এটা এরকম হাত দিয়ে মেখে নেওয়া যাচ্ছে।
এটা একটু কিন্তু ড্রাই লাগে না, তাই সুগার সিরাপ দিয়ে মাখলে খুব সহজেই কিন্তু মেখে নেওয়া যায়। হাতের মধ্যে আর কোনো রকম জল দেওয়ার প্রয়োজন হয় না, নাহলে কিন্তু একটু উষ্ণ গরম জল হাতের মধ্যে নিয়ে দিয়ে মাখতে হতো। ঠেসে ঠেসে মেখে একেবারে মসৃণ একটা ডো তৈরি করতে হবে। কিছুক্ষণ এইরকম মিশিয়ে নেব আর মাখতে মাখতে দেখবেন ডোটা বেশ সফট হয়ে যাবে আর একেবারে বেশ নরমও হয়ে আসবে। কিছুক্ষণ পরেই দেখুন ডোটা কত সুন্দর সফট হয়ে গেছে। এখন হাতের মধ্যে ঘি লাগিয়ে নিয়ে এর থেকে ছোট ছোট অংশ কেটে নিয়ে এইরকম প্রথমে একটা বলের মতন তৈরি করে নেব, তারপরে একটু চ্যাপটা করে দিচ্ছি। এটা আপনারা যেমন পছন্দ হয় তেমন করে বানিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটা আপনারা বানাতে পারবেন। এইরকম গোল একটু চ্যাপটা করে দিলে এটা দেখতেও ভালো লাগবে আর এটা বেশ ফুলকো হবে। দুইটা সাইডের ওপরটা বেশ মুচমুচে হবে আর ভেতরটা সফট থাকবে। তার জন্য এরকম একটু গোল করে চ্যাপটা করে দিতে হবে। আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা বানিয়ে নিতে পারেন, তবে টেস্ট দেখবেন একেবারে একই থাকবে। চৌকো বানাতে পারেন, বরফি বানাতে পারেন, কিংবা ত্রিকোণ বানাতে পারেন বা গোল বানাতে পারেন, যেটাই বানান না কেন এইরকম দেখবেন টেস্টটা একেবারে একই থাকবে। এইরকম গোল করে বানিয়ে নিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। এই পদ্ধতিতে বানালে খুব সহজেই বানাতে পারবেন, কোনো রকম ছাঁচ ছাড়া, কোনো রকম বানানোর ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। এক এক করে সমস্ত নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে ডুবো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে একটি একটি nasta তেলের উপরে দিয়ে দিচ্ছি। এরপরে গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ একেবারে মাঝারি থেকে কমের মধ্যে রেখে একটুক্ষণ সময় নিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। তেলে দেওয়ার পরে কিন্তু এগুলো একটু নরম হয়ে যাবে, তাই তেলে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাতে যাবেন না। একটা সাইড একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন দেখবেন এরকম হালকা একটু লাল হয়ে ব্রাউন হয়ে আসছে, তখন অপর সাইডটাকে উল্টাবেন। দেখবেন বেশ সুন্দর ফুলকো হতে শুরু করবে, বেশ ফুলে টইটম্বুর হয়ে যাবে। আর ভেতর থেকে খুব সুন্দরভাবে যাতে ভাজাটা হয় তার জন্য গ্যাসের আঁচটা একটু কমিয়ে সময় নিয়ে ভাজবেন, তাহলে উপরটাও বেশ মুচমুচে হবে আর ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজাও হবে আর বেশ সফটও থাকবে। তাই এই নাস্তাগুলোকে যখন তেলের মধ্যে ভাজবেন একটুক্ষণ সময় নিয়ে ভাজবেন। গ্যাসের আঁচটা একেবারে মাঝারি থেকে কমের মধ্যে রেখে একটুক্ষণ সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন বেশ মুচমুচে হবে। যখন দেখবেন যে একটা সাইড থেকে এইরকম লালচে হয়ে আসছে, তো সেই সাইড থেকে এরকম উল্টাতে শুরু করবেন। তাহলে যেগুলো প্রথমের দিকে দেওয়া হয়েছিল সেইগুলো দেখবেন আগে উল্টানো হবে, তারপর এগুলো পরে উল্টানো হবে। তাহলে সবগুলো nasta একসঙ্গে ভেজে নিতে পারবেন। কিছুক্ষণ পরে দেখুন নাস্তাগুলোর কালারটা খুব সুন্দর লালচে হয়ে গেছে। এরকম যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তেল থেকে তুলে একটি কিচেন টিস্যুর উপরে রেখে দেবেন, এর যে অতিরিক্ত তেলটা দেখবেন তা শুষে যাবে। এই রকম খাস্তা মুচমুচে নারকেলি বিস্কিটগুলো আপনারা খুব সহজেই তৈরি করে ফেলুন।
এই রকম মুচমুচে সুস্বাদু নারকেলি পিঠেগুলো বাড়িতে তৈরি করলে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না খেতে কেমন লাগলো। আর এটাই আপনারা একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, আর একটি খেলে আর একটি খেতে চাইবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ঝটপট বাড়িতে তৈরি করে ফেলুন আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না খেতে কেমন লাগলো। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।